আবদার একটাই, চটপটা কিছু বানাও মা। শিবরাত্রি উপলক্ষে পরপর দুদিন নিরামিষ, সকলের মুখে এখন বেশ ভালো কিছু চটপটা চাই, আর সেই জন্য সব কিছু আগে থেকেই রেডি করে রেখেছি। বিকালবেলায় সন্ধ্যাটা দিয়েই চটপটা খাবার আর সঙ্গে এক কাপ করে কফি, ব্যাস এতে আমার ডিউটি আজকের মতন হয়ে যাবে। সেই জন্য করেছিলাম তেঁতুলের চাটনি, একটু বেশি করেই করে রেখেছি, বাকিটা ঢুকিয়ে দেবো ফ্রিজে। জিরে, ধনে, আদা, রসুন, লঙ্কা আর সঙ্গে দিয়েছি এলাচ, দারচিনি, সব দিয়ে মশলা করে এই যে আগে থেকেই মটরগুলো সেদ্ধ করে রেখেছিলাম, মটর সেদ্ধটা দিয়ে দিলাম। মশলা তো কষানো আছেই, মটরকে ভালো করে নেড়ে চেড়ে কষে এলে এবার কিন্তু খুব বেশি পরিমাণ জলটা দেবো না, জলটা এখানে একদম পরিমিত দেবো, কারণ এটা একটুখানি ঘন ঘন মাখা মাখা করব। আর পরিমাণ মতো নুন, আর ঘুগনিতে একটু মিষ্টি লাগবেই, এই মিষ্টিটা যে যার মতন করে মাপ করে দেবেন। আলুগুলো প্রেশারে দুটো সিটি দিয়ে নিলাম। বিট নুন, জিরে, ধনে, মৌরি খালি খোলায় ভেজে সেই গুঁড়োটা দিলাম। ভালো করে দইটাকে ফেটিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দেবো ওই 3 থেকে 4 ফোঁটা লেবুর রস। এতে দুর্দান্ত একটা গন্ধও হয় আর খেতে তো ভালো লাগেই। আর একটু এবার ভালো করে ফেটিয়ে নেব। দই যত ফেটানো ভালো হবে ততই কিন্তু খাবারের স্বাদ বাড়বে। আলুগুলো হালকা গরম থাকতে থাকতে ভালো করে ম্যাশার দিয়ে ম্যাশ করে এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, ঝাল যে যেমন খাবেন সেরকম ঝাল, আর ঠিক 1 চামচ ময়দা। হালকা হাতে মাখিয়ে একটা ডো তৈরি করে এর থেকে লেচি কেটে নিয়েছি বেশ মোটা মোটা করে। করবো আলুর টিকিয়া। আর এই টিকিয়ার জন্য তাওয়াতে হালকা একটু তেল গরম করে নিয়েছি। এবার সব কটা আলুর টিকিয়া দিয়ে এপিঠ আর ওপিঠ ওই 1 মিনিট 1.5 মিনিট করে ভেজে ভেজে নেব। আর তাতে খুব সুন্দর টিকিয়া তৈরি হবে। টিকিয়া দিয়ে এরকম চাট খেতে দারুণ লাগে। tikiya chart তো বাজারেও কিনতে পাওয়া যায়, কিন্তু ঘরের তৈরি টিকিয়া চাটের স্বাদই কিছু আলাদা।
না, বেরোয়নি এখনো, বেরোবো।
এবার দিয়ে দিলাম তেঁতুলের চাটনি। সবুজ চাটনিটাও করে রেখেছিলাম, পুদিনা পাতা, ধনে পাতা, লঙ্কা, একটু লেবু দিয়ে, সেটা দিয়ে এবার দিয়ে দিলাম জিরে ধনে গুঁড়ো, বিট নুন, চাট মশলা, আর উপর থেকে দোকান থেকে কিনে আনা প্যাকেটের ফুচকা, সেগুলোকে একটু তাওয়ায় গরম করে নিয়ে দিয়ে দিলাম উপর থেকে সেও ভাজা। একদম রেডি হয়ে গেল আজকে tikiya chart. কেমন লাগলো অবশ্যই বলবেন।